হ্যালো এভরিওয়ান, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা দীঘা এসেছি, আর তোমাদের সব কিছুই ব্যাপারটা বলেছি যে কি হয়েছিল না হয়েছিল। তো এটাও দিতে, নেক্সট পার্টটা দিতে অনেকটা দেরি হয়ে গিয়ে গেল আর কি। তো দেখো, তো আমরা নেক্সট মানে পরের দিনকে অন্য হোটেলে চলে এসেছি। তো এখানে হচ্ছে উপরে মানে চারতলার উপরে আর কি সুইমিং পুলটা ছিল। তো বেশ সুন্দর জায়গাটা। এসেই আগে আমরা সুইমিং পুলটা দেখে নিলাম, কারণ ওখানেই তো একটু বেশি মজা করা হয় সবাই মিলে। সমুদ্রে তো ঠিকঠাক নামা হয় না, তো সেই জন্য পুলেতেই আমাদের সব কিছু আনন্দ হয়ে যায় আর কি। তারপর দেখো রুমে এসে একটু ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। বাবুও আজকে অনেকটা সুস্থ, কালকে তো বাবু একদম উঠতেই পারেনি, খুব কষ্ট পেয়েছে আর কি। আজকে অনেকটাই শরীর ভালো আছে, তবে জ্বর কিন্তু উঠেই যাচ্ছে, ওষুধ খেয়ে একটু ভালো আছে। কালকে যেমন জ্বর একদম নামছিল না। তো যাই হোক, বাবু হচ্ছে অনেকটাই সুস্থ। এবার হচ্ছে আমরা পুলে নেমে যাব। তো তার তার আগে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে আমাদের লুচি, ঘুগনি, ডিম ভাজা এগুলোই ছিল। এগুলো খাওয়া দাওয়া করছি, বাবুকেও একটু খাওয়াচ্ছি। বাবুকে তো কিছুই খেতে চাইছে না, ওকে জোর করে একটু খাওয়ানোর চেষ্টা করছি। তো বেশি খাচ্ছে না, একবার দুবার নিয়ে ও আর খেতে পারলো না। তারপর দেখো আমরা হচ্ছে এবার চলে যাচ্ছি একটু সামনে একটু ঘোরাঘুরির জন্য। তো ঘুরতে ওই সামনে যে জগন্নাথ মন্দিরটা হয়েছে, তো আমাদের মধ্যেই একজন সব বললো যে চলো দেখে আসি জায়গাটা কেমন সুন্দর। তো আমরা এই যে এইখানটা চলে এসেছি, একটু জিনিসটা দেখব। অনেক লোকজন এখানে, খুব ফেমাস যেটা হয়েছিল। তো তারপরও আমরা একটু চলে এসেছি এখানটাতে একটু ফটো সেশন করব বলে। এই জায়গাটাতেও বেশ ফাঁকা পাওয়া যায় সুন্দর। তো এখানটাতে আমরা কিছু ফটো সেশনের জন্য, ভিডিও শ্যুটের জন্য চলে এসেছিলাম। তারপর হচ্ছে আমরা রুমে তো চলে এসেছি। রুমে চলে এসে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানটাতে আমরা আর পুলে নেমে পড়েছি সবাই মিলে। খুব মজা হচ্ছে কিন্তু যাই বলো। তো এখানে কিছু ভিডিও রিলস আমরা করেছি, তোমাদেরকে সব কিছুই রিলসগুলো আগে শেয়ার করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু যে যে যার মতো খুব মজা করছে। আর আজকেই আমাদের লাস্ট দিন এখানে, তো আজকে থেকে কাল সকাল সকাল আমরা বেরিয়ে যাব। তারপর দেখো বাবু এখানে, বাবু ভালো বলে আজকে আমার মনটাও খুব ভালো লাগছে। বাচ্চারা ভালো ভালো থাকলে মারাও সত্যি খুব ভালো থাকে। তারপর দেখো আমাদের স্নান ধানও কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটাও হয়ে গিয়েছিল। তো আমরা এবার একটু বাইরের দিকে ঘুরতে যাচ্ছি। এখানে হচ্ছে শরীফা রেডি হচ্ছে, এখানে বাবুও আছে, সবাই মিলে আমরা রেডি টেডি হয়ে একটু বাইরের দিকে যাচ্ছি আর কি। তো তারপর দেখো এই যে আমরা চলে এসেছি, আর এই যে পুচকি বাবুটাকে দেখতে পাচ্ছ তিথি, এও কিন্তু ভীষণ সুন্দর ফুটফুটে একটা বাচ্চা। তো এখন মানে ঘুমিয়ে পড়েছে আর কি। তো ওকে নিয়েই হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি আজকে। তো কিছু কিছু ক্লিপ আমার মনে হচ্ছে মিস হয়েছে, কারণ আমরা খাবার মানে দুপুরবেলা যে লাঞ্চ করেছিলাম সেই ভিডিওটা আমি ক্লিপ নিয়েছিলাম, জানি না অনেক দিন মানে ভিডিওটা এডিটও করা হয়নি, সেই কারণে কিছু কিছু ফুটেজ হয়তো আমার ডিলিট হয়ে গেছে, বুঝতে পারলাম না ব্যাপারটা কী হলো। তো যাই হোক, যতটুকু আমার ফোনে ছিল ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা এই যে দেখো ঢেউসাগরে যাব, বাবু আর তোমার দাদাভাই হচ্ছে আগে বেরিয়ে যাচ্ছে, মানে হাঁটছে। আমরা এখানটাতে চলে এসেছি। এখানেই কাছে পিঠে এই পার্কটাই কিন্তু খুব ফেমাস, তোমরা সবাই জানো, কাউকে আলাদা করে বলার কিছু নেই।
তো ঢেউ সাগরে আমরা চলে এসেছি। এবারে তোমার দাদাভাই যাবে টিকিটগুলো কাটতে টিকিট কাউন্টারে, আর আমরা এখানে একটু ওয়েট করব। বেশ সুন্দর ভালো লাগছে। আর এখন এই বিকালের ওয়েদারটাও কিন্তু সত্যি খুব ভালো লাগছে। তো আমি চাইছিলাম একটু তাড়াতাড়ি গিয়ে একটু ছবিগুলো তাড়াতাড়ি করে ক্লিক করে নেব। তো ফাইনালি আমরা একদম ভিতরটা ঢুকে গিয়েছি। আর এই যে হাতটা যে হয়েছে দেখতে পাচ্ছ, নতুন একটা সিন ঢেউ সাগরের ভিতরে, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আগের বার এসছিলাম যখন, তখন তৈরি হচ্ছিল জিনিসটা। তো এখন এসে দেখছি পুরো ফুল রেডি হয়ে গিয়েছে। এই রাত্রের ঢেউ সাগরও কিন্তু বেশ সুন্দর লাগছে, লাইটিং চারিদিকে বেশ সুন্দর। বাবু আর সবাই মিলে আমরা ফটো সেশন, ভিডিও সব কিছু করে নিয়ে একটু বসেছিলাম। অনেক রিলসও আছে যেগুলো এখনও আমি এডিট করতে পারিনি, কারণ আমারও শরীরটা খুব একটা ভালো নয়। আস্তে ধীরে সব কিছুই করবো, ঠিক আছে। মোটামুটি সবই ঠিকঠাক মানে ছেড়ে দিয়েছি বা এডিট করা হয়ে গিয়েছে, একটা হয়তো বাকি আছে। তারপর দেখো বাবু এখানটাতে চলে এসছে একটু গেম খেলতে। তো ওর পাপা হচ্ছে ওটা করে দিচ্ছে, কারণ ওর ইচ্ছা এটাই ও খেলবে, মানে কারের এটা। তা আমি বাবু ওসব বুঝি না, তো তোমার দাদাভাই আর বাবুই খেলছে। ওর শরীরটা খারাপ তো ও যা বলছে ওর পাপা আজকে ওকে মানে তাই করানোর চেষ্টা করছে। আর কি বলো তো, আমরা সবসময় চেষ্টা করি ও যেটা বলে সেটা করার। তবে হ্যাঁ, অন্যায় আবদারগুলো কিন্তু আমরা রাখি না, যেটা রাখার আমাদের প্রয়োজন মনে হয় সেগুলোই কিন্তু আমরা রাখি। এমন না যে বাচ্চা যেটা বলে সেটাই কিন্তু আমরা করি, আমাদের যেটা ঠিক বলে মনে হয় সেটা সবসময় ওকে দেওয়ার মানে করার চেষ্টা করি। তো যাই হোক, এটা একটু ফান করবে সেই জন্য কিছু বললাম না, ঠিক আছে খেলুক, অসুবিধা নেই। তারপর দেখো আমরা একটু সমুদ্রের ধারে চলে এসেছি। এইবারে এসে সমুদ্রের ধারে সময় কাটানো একদমই হয়নি, কারণ বাবুর শরীর খারাপ নিয়ে একদম করা হয়নি। তারপর দেখো রাত্রেবেলা আমরা বাড়ি গিয়ে সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে সেই ভিডিওর মানে রাত্রের ভিডিওটাও ওর কীভাবে ডিলিট হয়ে গেছে আমি জানি না। তারপর দেখো সকালবেলা আমরা মোহনা ঘুরে হচ্ছে বাড়ি চলে যাব। এখানে বাড়ি যাওয়ার ভিডিওটাও কীভাবে ডিলিট হয়ে গেছে বুঝতে পারছি না। তো আজকের মতো ভ্লগটা আমি এই পর্যন্তই হয়তো রাখবো, কারণ কিছু কিছু ফুটেজ আমার একদম মানে কিভাবে কি হয়ে গেছে বুঝতেই পারছি না, ঠিক আছে। কারণ আমি বাড়ি আসা পর্যন্ত তোমাদের সঙ্গে সবটা শেয়ার করেছিলাম যে কিভাবে এলাম, কিভাবে হলো না হলো, কিন্তু জানি না কি হয়েছে আমার সঙ্গে, বুঝতেই পারছি না আমি, সব কিছুই আমার ডিলিট হয়ে গিয়েছে। মোহনাটা দেখো, মোহনার পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, প্রচুর পরিমাণে ভিড় ছিল, বুঝলে তো। যে ভিড় থাকার কারণে আমরা আমি তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার সব কিছু করতে পারছি না। দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিমাণে ভিড়, কিন্তু আমরা অনেক লেটই হয়ে গিয়েছি বলতে পারো মোহনায় গিয়ে, তবু দেখো এত ভিড়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।